নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা বিরিয়ানি খেতে খুব বেশি পছন্দ করেন তাদের জন্য আমাদের আজকের রেসিপি চমৎকারী মটন বিরিয়ানি, যাতে আলুগুলো এরকম নরম হবে আর মাংসগুলো হবে এরকম সফট আর জুসি। একদম ঘরোয়া উপকরণ আর খুব সহজ উপায়ে দম বিরিয়ানির এই রেসিপিটি তৈরি করার জন্য আমরা এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণ বাসমতি চাল। চালগুলো 40 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এরপর বিরিয়ানির জন্য তৈরি করে নেব বেরেস্তা। বেরেস্তার জন্য পেঁয়াজ কুচিগুলো এভাবে গরম তেলে ছেড়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং পেঁয়াজগুলো যতক্ষণ না পর্যন্ত লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত হাই ফ্লেমে ভাজতে থাকব। পেঁয়াজগুলো ভাজার সময় সামান্য পরিমাণ চিনি যোগ করছি যাতে করে পেঁয়াজগুলো খুব সুন্দর লাল হয়। পেঁয়াজগুলো ভাজার সময় চুলার আঁচটি বাড়িয়ে নিয়েছিলাম। এরপর পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে এরকম লাল হয়ে যাবে তখন স্ট্রেনারের মাধ্যমে আমরা পেঁয়াজগুলো এরকম তুলে রাখছি। বেরেস্তাগুলো ভাজার সময় সামান্য চিনি যোগ করলে কিন্তু কালারটা দারুণ হয়। এরপর আমরা বিরিয়ানির আলুগুলো ঠিক এভাবে বড় বড় করে কেটে নিয়েছি মাঝখান থেকে। আলুগুলো ভাজার আগে আমরা লবণ, হলুদ ও সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে আলুগুলো এভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আলুগুলো গরম তেলে সুন্দরভাবে ভেজে নেব। আলুগুলো খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন হবে না, কারণ এই আলুগুলো মাংসের সাথে আবার সেদ্ধ হবে। যাদের কাছে বিরিয়ানি রেসিপিটি খুব কঠিন মনে হয় আশা করি তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা আলুগুলো আলাদা একটি পাত্রে তুলে রাখছি। এরপর আমরা মটনগুলো ট্র্যাডিশনাল উপায়ে ম্যারিনেশন করে নেব। এখানে আমরা 500 গ্রাম চালের জন্য 700 গ্রাম পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো ম্যারিনেশনের জন্য প্রথমে আমরা দিয়ে দিয়েছি লবণ, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এরপর দিয়ে দেব খুব কমন কিছু বাটা মশলা। বাটা মশলা হিসেবে প্রথমে দিলাম 3 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ জিরা বাটা আর আলু ভেজে রাখা গরম তেল। এরপর দিয়ে দেব 200 গ্রাম পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। বন্ধুরা, আমাদের বাটা মশলাগুলো কিন্তু সব অ্যাড করা হয়ে গেছে এবং অন্যান্য মশলাগুলো আমরা অ্যাড করে দিয়েছি। এরপর খুব সুন্দরভাবে হাত দিয়ে আমরা মাংসগুলোর সাথে মশলা এভাবে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া এক্সট্রা অ্যাড করলাম যাতে মাংসতে খুব সুন্দর একটি কালার আসে। এরপর কড়াইতে তেল গরম হয়ে এলে প্রথমে দিয়ে দিচ্ছি দারুচিনি, তেজপাতা ও সামান্য কিছু গোলমরিচ। এগুলো একটু নাড়াচাড়া করে আমরা দিয়ে দেব ম্যারিনেট করা মাংসগুলো।
মাংসগুলো তেলে দেবার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তেলটা ছুটে গায়ে না লাগে। এরপর যে পাত্রে মাংসগুলো ম্যারিনেট করেছিলাম ওই পাত্র ধোয়া কিছু জলও দিয়ে দিচ্ছি। জল দেবার পরে নাড়াচাড়া করে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসগুলো কষানোর সময় অনবরত নাড়তে থাকবো আর চুলার ফ্লেমটি অবশ্যই হাইতে রাখবো। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মাংসগুলোতে কত সুন্দর একটি কালার এখনই চলে এসেছে। এরকম একটি সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া ব্যবহার করতে পারেন, আর অন্যথায় আপনারা শুকনো লঙ্কার বাটাও ব্যবহার করতে পারেন। কালারের কোনো ডিফারেন্স হবে না। এই পর্যায়ে আমরা ভেজে রাখা বেরেস্তাগুলোর অর্ধেক পরিমাণটা এই মাংসগুলোর ভিতরে কষানোর সময় দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু ও বেরেস্তা দিয়ে আমরা মাংসগুলো আনুমানিক 10 থেকে 12 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। এই মাংসগুলো কষানোর সময় কড়াইতে হালকা লেগে যাচ্ছিল, তাই কষানোর সময় সামান্য পরিমাণ জল ব্যবহার করলাম। এরপর আরও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে মাংসগুলো আর একটু কষিয়ে নিলাম। মাংস কষানো হয়ে গেলে আমরা কড়াইটি নামিয়ে রাখছি এবং এই মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে আমরা 2 থেকে 3টি সিটি দিয়ে নামিয়ে নেব। বর্তমান সময়ের খুব ট্রেন্ডিং একটি রেসিপি এই মটন বিরিয়ানি। কিন্তু সবসময় তো আর দোকানে গিয়ে বিরিয়ানি খাওয়া হয় না বা সবসময় বিয়ের দাওয়াতও থাকে না। তাই এরকম একটি সহজ রেসিপি জানা থাকলে বাড়িতে যে কোনো সময়ই তৈরি করে নেওয়া যায় সুস্বাদু এই মটন বিরিয়ানি। এখন বিরিয়ানি ডেকোরেশনের জন্য দুধের সাথে মিশিয়ে নিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর কষানো মাংসের উপর থেকে তুলে রাখা লাল ঝোল, কারণ আমাদের কাছে কেশর বা ফুড কালার কোনোটি ছিল না। ওদিকে মাংস যেহেতু কষানো হয়ে গেছে, এখন চালগুলো সেদ্ধ করে নেবার পালা। চাল সেদ্ধ করার জন্য একটি পাত্রে জল বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি গোলমরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা আর দুটি জয়ত্রী। এরপর ওই জলেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল আর দেব হাফ চামচ পরিমাণ লবণ। এরপর পাত্রটি ঢাকনা দিয়ে জলটি ফুটতে দেব। জল যখন এভাবে ফুটতে থাকবে তখন ভিজিয়ে রাখা চালগুলো আমরা আস্তে আস্তে এভাবে জলের ভিতরে ছেড়ে দেব। ফুটন্ত জলে চাল দেবার পরে হালকা জাল করে যখন চালগুলো 80% কুক হয়ে যাবে তখন আমরা পাত্রটি চুলা থেকে নামিয়ে নেব। তবে চালগুলো সেদ্ধ করার সময় কোনো রকমেই চালগুলো নাড়াচাড়া করা যাবে না, এতে করে চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রেশার কুকারে মাংসগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আলুগুলো আমরা প্রথমে আলাদা করে নিচ্ছি। বিরিয়ানিটি দমে বসানোর জন্য আমরা এখানে কোনো হাঁড়ি ব্যবহার করছি না বা কোনো ফয়েল পেপারও ব্যবহার করছি না। যে পাত্রে আমরা বিরিয়ানিটি সেট করব সেই পাত্রে প্রথমে প্রেশার কুকার থেকে মাংসগুলো এভাবে ঢেলে নিলাম। এরপর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম 1 চামচ। এখানে আমরা প্যাকেট মশলাই ব্যবহার করছি।
তারপর ফুটন্ত জল থেকে চালগুলো তুলে এভাবে মাংসের উপরে স্প্রেড করে দিচ্ছি। তারপর দিয়ে দেব আগে থেকে তুলে রাখা সেদ্ধ আলুগুলো। আলুগুলো সেদ্ধ চালের উপরে এরকম ছড়িয়ে দেওয়া হয়ে গেল। এরপরে আমরা দিয়ে দিচ্ছি মাংস কষানোর সময় তুলে রাখা লাল ঝোল। এরপর রাইসগুলোর উপরে পেঁয়াজের বেরেস্তা এভাবে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা দুধের সেই রঙিন মিশ্রণটি। আবারও হাফ চামচ পরিমাণ বিরিয়ানির মশলা ব্যবহার করছি। মশলাগুলো চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি বিরিয়ানির জন্য সেদ্ধ করে রাখা রাইসগুলি। বারবার এই একই টেকনিক অবলম্বন করে আমরা বিরিয়ানিটি সেট করে নেব এবং লেয়ার তৈরি করে নেব। আশা করি এই সহজ উপায়ে লেয়ার তৈরি করা আপনাদের কাছে মোটেই কঠিন মনে হবে না। আর বিরিয়ানি বলে কথা, একটু কষ্ট তো করতেই হবে। সবশেষ লেয়ারটিতে আমরা রাইসগুলো একেবারে সুন্দর করে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিলাম এবং শেষ পর্যায়ে বেরেস্তা ও বিরিয়ানির মশলা আবারও দিয়ে দিলাম। সবশেষে বিরিয়ানির সেই চিরচেনা সুগন্ধির জন্য ব্যবহার করছি মিঠা আতর ও গোলাপ জল। আর দারুণ একটি অ্যারোমার জন্য দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা খাঁটি ঘি। বেঁচে থাকা কষানো মাংসের তেলটুকু অবশেষে দিয়ে দিলাম। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের বিরিয়ানি কিন্তু সেট করা হয়ে গেছে। এখন আমরা পাত্রটি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটি একটি লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। এতে করে বিরিয়ানির অ্যারোমাগুলো বাইরে বের হয়ে আসবে না। এরপর আলাদা একটি পাত্র কিছুক্ষণের জন্য গরম করে এতে আমরা বিরিয়ানির পাত্রটি বসিয়ে দিলাম। দমে রাখার জন্য আমরা যে টেকনিকটি ব্যবহার করেছি সেটি হলো, প্রথমে হাই হিটে 5 মিনিট জাল করেছি, তারপর 10 মিনিটের জন্য একটু লো ফ্লেমে আবার জাল করেছি, তারপর জালটি বন্ধ করে আরও 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। মোট এভাবে 25 মিনিট রাখার পরে আমাদের বিরিয়ানিটি কেমন হয়েছে সেটি আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম অথেন্টিক বাংলা খাবারের সহজ সমাধান বা সহজ রেসিপি পেতে আমাদের EP kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আশা করি পাশে থাকবেন, ভালো থাকবেন। তবে ভিডিওটি এডিট করার পরে যখন ভয়েস ওভার করছিলাম তখন মনে হচ্ছিল এই বিরিয়ানিটি যদি আর একদিন হতো মন্দ হতো না, স্বাদটা কিন্তু ভীষণ ভালো ছিল। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এই ভীষণ স্বাদের বিরিয়ানিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আর সবার কাছে একটি অনুরোধ থাকবে, কেউ খাবার নষ্ট করবেন না। Don't waste food and wish for your healthy life.